এই বইটা লিখেছিলেন এই মহান মনীষী বিদ্যাসাগর, ঠিক আছে? এবং আমাদের দেশে এক সময় মেয়েদের, মানে মেয়েদের, নারীদের কোনো লেখাপড়া করার কোনো অধিকার ছিল না। সেই সময় বিদ্যাসাগর প্রথম মেয়েদের জন্য বালিকা বিদ্যালয় স্থাপন করেছিলেন। এগুলো তোমরা তো জানো, না জানো না? মানে বালিকা বিদ্যালয় স্থাপন প্রথম করেছিলেন বিদ্যাসাগর, অর্থাৎ নারী শিক্ষা চালু করেছিলেন। তাছাড়া কি করেছিলেন? আগেকার দিনে অল্প বয়সে মেয়েদের বিয়ে হয়ে যেত। এই তোমাদের মতো বয়সে যারা মেয়েরা, এদের বিয়ে হয়ে যেত। কার সাথে বিয়ে হতো জানো? সেই 80 বছরের বৃদ্ধদের সঙ্গে। তা 1 বছর পরে মারা যেত, আর ওই যে ছোট ছোট মেয়েগুলো বিধবা হয়ে যেত, ওই ছোট ছোট মেয়েরা বিধবা হয়ে যেত। হ্যাঁ, তাহলে ওই মেয়েদের বিধবার মতো দিন কাটাতে লাগতো, কত কষ্ট ছিল। এই বিদ্যাসাগর প্রথম উদ্যোগ নিলেন এই বিধবাদের আবার বিয়ে দেওয়ার ব্যবস্থা। সেই জন্য।